আজকে রেজাল্ট বেরিয়েছে, এত ভালো ফল করেছে, প্রথম কিভাবে জানতে পারলে?
টিভিতে জানতে পারলাম টপ 10-এ 66 জন ছিল, তাদের নাম ঘোষণা যখন করছিল তখন নিয়ে জানতে পারলাম যে অষ্টম আমি হয়েছি আর প্রাপ্ত নম্বর 688।
কেমন ফিল করছিলে?
প্রথমে এক্সাইটেড হয়ে গেছিলাম, পরে তো স্বাভাবিক অবস্থায় এলাম, তো ভাবলাম যে না, এটাই যথেষ্ট ভালো রেজাল্ট হয়েছে আর আপাতত আপ্লুত।
কত আশা করেছিলে পাবে?
মেনলি আমি 690 আশা করেছিলাম, তো 688 পেয়েছি, তো খারাপ নয়।
কতক্ষণ পড়তা সারাদিনে?
সারাদিনে আমি বাধা ধরা নিয়মের মধ্যে পড়তাম না, পছন্দও ছিল না খুব একটা, তো দিনে 10 ঘন্টা পড়তাম, 10-12 ঘন্টা।
খেলাধুলা?
এমনি হবিস কী কী তোমার আর?
আমার এমনি স্পোর্টসের প্রতি আকর্ষণটা বেশি আছে। আউটডোর গেম হিসেবে ক্রিকেট আর ইনডোর গেম হিসেবে চেসটা খেলতে ভালো লাগে। এর পাশাপাশি স্টোরি বুকসের মধ্যে অ্যাডভেঞ্চার স্টোরি, ডিটেকটিভ স্টোরি পড়তে ভালো লাগে।
মানে এমনি অবসর সময় কাটাও কীভাবে, খেলাধুলা করে না বই পড়ে?
বই পড়তাম, অনেকগুলো গল্পের বই আছে।
বলছি বাড়িতে লোকজন এসছেন, কি বলছেন তারা, বাবা মা?
বাবা মাও খুশি, সবাই খুশি, আর এটা খুশির দিন, তো এই যে দিনটাকে ভালোভাবে সেলিব্রেট করতে হবে। আর এই যে রেজাল্ট, মোটামুটি একটা ভালো রেজাল্ট অবশ্যই হয়েছে, আর এটাই পরবর্তীকালে আমাকে 2027 সালে যে সমস্ত পরীক্ষায় আমি বসবো, জেইই মেন্স, জেইই অ্যাডভান্স, এগুলোতে ভালো রেজাল্ট করতে অনুপ্রাণিত করবে। আর এটাই আমার লক্ষ্য হওয়া উচিত পরবর্তীকালে, যে ক্যারিয়ার ডিফাইনিং পরীক্ষাগুলোতে ভালো করে আমাকে পারফরমেন্স করতে হবে।
কী হতে চাও? কী হতে ইচ্ছুক তোমার?
ভবিষ্যতে কী হতে চাও?
ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে। আমার ম্যাথস আর কেমিস্ট্রি পড়তে মোটামুটি ভালোই লাগে, সেই হিসেবে জেইই মেন্স এবং জেইই অ্যাডভান্স আমার জন্য পারফেক্ট চয়েস।
মা বাবা কি করেন?
বাবা মিল্কি হাই স্কুলের হিস্ট্রির টিচার ছিলেন, উনি 2022 সালে রিটায়ার করলেন এবং বর্তমানে মানিকচক গভর্নমেন্ট মডেল হাই স্কুলে তিনি শিক্ষকতা করছেন, ইতিহাস সাবজেক্ট পড়ান।
মা?
মা হাউসওয়াইফ।
তোমার নাম?
আমার নাম সৃজন প্রামাণিক।